শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে নতুন মোড় নিতে শুরু করেছে, যেন একটি একটি করে গিট খুলতে শুরু করেছে। এবং এইখানে এমন কিছু মানুষের নাম উঠে আসছে, অলরেডি তারা প্রায় ধরা পড়ার উপক্রম হয়ে গেছে, যারা খুব বড় বড় গলায় কথা বলেছে, প্রচুর পোস্ট দিয়েছে ওই দিন, অমুক জায়গায় তমুক জায়গায়, এখন অমুক জায়গায়, তখন অমুক জায়গায়, এই সেলফি অমুক জায়গা থেকে তুলেছে, সেই সেলফি তমুক জায়গা থেকে তুলেছে। এই যে কথাগুলো বলেছে, এই কথাগুলো বলে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, এই বাংলাদেশের পুরো জনসমগ্রকে একটা ধোঁয়াশার মধ্যে ফেলে দিয়েছে। এবং সবাই কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিল যে আমরা এখন কি করব, কেউ বুঝতে পারছিল না যে কি করা উচিত এখন এই মতো অবস্থায় আমাদের। কিন্তু সময় যত যাচ্ছে তত মনে হচ্ছে একেবারে নকিং এট the door, একেবারে নাকের ডোগায় চলে এসেছে খুনি জঙ্গি ফয়সাল। সে এই বাংলাদেশের ভিতরেই আছে, বাইরে সে যেতে পারে নাই, কোনো জায়গায় যায় নাই। এমনকি সরকারের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে উসমান হাদির হত্যাকারী দাউদ খান ওরফে ফয়সাল, সে যেন দেশ ত্যাগ করতে না পারে। দেশ ত্যাগ করতে তার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তার মানে কি, এটি কি মিন করে? সে যদি পালিয়েই যাবে তাহলে তো এখানে দেশ ত্যাগের নিষেধাজ্ঞার প্রশ্ন আসে না। যে লোক পালিয়ে যায় নাই, যে লোক দেশের ভিতরে আছে, তার না দেশ ত্যাগের উপরে নিষেধাজ্ঞা আসতে পারে। এখন সরকার এই সিদ্ধান্তটা কেন নিল, কোন তথ্যের ভিত্তিতে তারা এই ঘোষণা দিল যে ফয়সাল যেন দেশ ত্যাগ না করতে পারে? হ্যাঁ, তাদের কাছে ক্লু আছে। আগের দিন সাংবাদিক সম্মেলন করে গোয়েন্দা বিভাগের প্রধান এবং অন্যান্য নেতৃবৃন্দ, তারা যারা তদন্ত কর্মকর্তা, তারা কিন্তু একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ফয়সাল যে দেশ ত্যাগ করেছে এরকম কোনো তথ্য তাদের কাছে নাই। দেশ ত্যাগ করলে তো একটা আলামত পাওয়া যায়, সেরকম আলামত নাই। অর্থাৎ দেশ ত্যাগের যে পূর্ব আলামত, এগুলো গোয়েন্দা সংস্থার কাছে নাই। তার মানে নিশ্চিত দেশের ভিতরে আছে। এখন মজার ব্যাপার হচ্ছে, এই ফয়সালকে গুঞ্জন উঠেছে হাদি হত্যার সাথে এই রাষ্ট্রের এমন কিছু মানুষ জড়িত, এমন কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি এর সাথে জড়িত হয়ে গেছে, হাদিকে হত্যা করা হয়েছে। হাদি শুধুমাত্র একজন শুটার এসে, ছাত্রলীগের এক জঙ্গি এসে তাকে গুলি করে চলে গেল, এমনটি নয়। এখানে বিরাট একটা র্যাকেট আছে, বিরাট একটা গ্যাং আছে। আপনারা শুনেছেন ইতিমধ্যেই এই হত্যাকারী জঙ্গি ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে। এই টাকাগুলো কারা, কোথা থেকে এসেছে? তারা কি সবাই দেশ থেকে পালিয়ে গেছে? কেউ যায় নাই, সব দেশের ভিতরে আছে। একটা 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 করে টান দিলে সব পানির মতো চেলচেলায় কাছে চলে আসবে। ইনকিলাব মঞ্চ আজকে পরিষ্কার করে বলে দিয়েছে, ওসমান হাদি হত্যার যে কিলার, যে হত্যাকারী, তাকে জীবিত অবস্থায় আমরা চাই। তাকে ক্রস ফায়ারের নাটক করে ক্রস ফায়ার দিয়ে মৃত মানুষকে মানুষের সামনে হাজির করবা, এটি হবে না। এখানে কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ কথা। দর্শক, আপনারা বুঝতে পারছেন কেন এই কথা বলছে জাবের, কেন এই কথা বললেন যে তাকে ক্রস ফায়ারের নাটক করা যাবে না? তার মানে বিষয়টা এমন হয়েছে যে কোনো মুহূর্তে ওই লোকগুলো বাঁচার জন্য হয়তো গোয়েন্দা সংস্থার এমন কেউ আছে বা রাষ্ট্রের এমন কোনো ব্যক্তি, এমন কোনো রাজনীতিবিদ এর সাথে জড়িত আছে, যারা নিজেকে বাঁচানোর জন্য যে কোনো মুহূর্তে এই ফয়সালকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করবে। দেশের ভিতরে এসে আছে। এখন ফয়সালের কাছে আমরা একটা প্রশ্ন করতে চাই। আমার এই বক্তব্য, আমার এই ভিডিও যদি আপনারা ফয়সালের কানে যায়, ফয়সালের আত্মীয় স্বজনের কানে যায়, বা আপনারা শেয়ার করে ভিডিওটাকে ছড়িয়ে দিতে পারেন, এই কারণে ফয়সালের এখন একটাই করণীয়, ফয়সাল তুমি বাঁচতে পারবে না। তুমি যেখানেই থাকো, এমনকি তুমি যদি ভারতেও গিয়ে লুকিয়ে থাকো, তাহলে ইউনূস সরকার ভারতের জনগণের প্রতি খুব তাড়াতাড়ি এই আহ্বান করতে যাচ্ছে যে এই হত্যাকারীকে যে গ্রেপ্তার করে সীমান্ত পার করে দিতে পারবে তাকে 50 লক্ষ রুপি পুরস্কার দেওয়া হবে। ভারতের জনগণ, আপনারা 50 লক্ষ রুপি কে কে নিতে চান প্রস্তুত হয়ে যান, যদি সে ভারতে থাকে। আর যদি সে দেশের ভিতরে থাকে তাহলে তোমার মৃত্যু অনিবার্য, যে কোনো মুহূর্তে তোমাকে হত্যা করা হবে। তোমাকে দিয়ে কাজ করিয়েছে, তোমাকে দিয়ে স্বার্থ সিদ্ধি করেছে, এখন যখন তারা ফেঁসে যাচ্ছে তখন তোমাকে তারা ক্রস ফায়ার দিয়ে মারবে। সুতরাং সময় খুব কম, তুমি অতি দ্রুত, ফয়সাল তোমাকে বলছি, তুমি অতি দ্রুত একটা ফেসবুক লাইভে চলে আসো। ফেসবুক লাইভে এসে অতি দ্রুত তুমি এই কথাগুলো বলে যাও যে তোমার কে ব্যবহার করেছে, কে কে তোমার সাথে জড়িত, কোথায় প্ল্যান হয়েছিল, কে কে এই প্ল্যান বাস্তবায়ন করার জন্য তোমাকে সহযোগিতা করেছে, কে কে টাকা দিয়েছে, কে কোথা থেকে এর সাথে ইনভলভমেন্ট আছে, এটি তুমি অতি দ্রুত বলে যাও। না হলে তোমার আমের আমও যাবে, ছালার ছালাও যাবে, এবং তুমি সরকারের হাতে ধরা দাও, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা দিলে যেটি হবে সেটি হচ্ছে তুমি হয়তো তোমার মৃত্যুদণ্ড হলেও একটা লম্বা বিচারের ভিতর দিয়ে যেতে হবে। তুমি আরো কিছুদিন তুমি এই দুনিয়ার বুকে শ্বাস প্রশ্বাস নিতে পারবা। এমনকি তুমি যদি মূল অপরাধীদের নাম বলে দাও তাহলে কিন্তু এই রাষ্ট্র বা উসমান হাদির যারা আত্মীয় স্বজন আছে তারা কিন্তু তোমাকে ক্ষমা করে দিলেও দিতে পারে। এই সম্ভাবনা কিন্তু নাকচ করে দেওয়া যায় না। কিন্তু তুমি যদি এই কাজ না করো, তুমি যাদের জন্য এই কাজটি করেছো তারা তোমাকে যে কোনো মুহূর্তে, তুমি কাউন্টডাউন শুরু হয়ে গেছে, তুমি গুনতে থাকো, যে কোনো মুহূর্তে তোমার লাশ জনগণের সামনে হাজির করবে এবং তুমি কোথায় আছো তারা তো জানে, তোমাকে কিন্তু হত্যা করবে, তোমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে। সুতরাং আমরা চাই না তুমি তোমার এরকম অকাল মৃত্যু হোক তো যাদের কারণে তুমি এই কাজটি করেছো। সুতরাং এখনো সময় আছে, তুমি দ্রুত লাইভে চলে আসো, লাইভে এসে তুমি বলে দাও। আমরা দেখছি, লক্ষ্য করছি, যখনই এই কানাঘুষা শুরু হয়েছে যে ফয়সাল সে দেশের বাইরে যেতে পারে নাই, দেশের ভিতরেই আছে, তখন একটা গ্রুপের যারা ওই যে ফেসবুক পোস্টার, যারা ফেসবুক বয়, পোস্টার বয় যারা, এদের আমরা অনেক হতাশ দেখেছি। ধরা পড়ার ভয়ে তারা এখন আবুল তাবুল বকা শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে তারা ধরা পড়ে যাবে, কারণ সত্য কোনোদিন চাপা থাকে না, কোনোদিন চাপা থাকে না। এদেশের মানুষ বিশ্বাস করে এবং তারা জানে, শুধু কিছু বলতে পারছে না মুখ ফুটে।